কি বলবেন, ক্যানিংয়ে যে যাকে ধরা হয়েছে তার খবর আমরা বুলেটিং ভাবে দেখলাম, কিন্তু বেলডাঙ্গা যে সায়ন ব্যানার্জিকে ধরা হয়েছে সেই জায়গায় আমরা দেখতে পাই, সায়ন হালদারকে ধরা হয়েছে, সেগুলোকে আমরা দেখতে পেলাম না।
সায়ন হালদার।
তাহলে কি এই যে শেখ সৈয়দ পাঠান থাকলে তার সেটাকে মিডিয়ায় ফলো করে দেখানো হবে, কিন্তু যখন ব্যানার্জি, চ্যাটার্জি এবং অন্য অন্য আদার্স থাকবে তাদেরকে দেখানো হবে না। কি বলবেন এই প্রসঙ্গে?
আসলে মিডিয়া যেটা বলি যে গণতন্ত্রের একটা চতুর্থ স্তম্ভ, তাদের কাজ হচ্ছে কালোকে কালো বলা, সাদাকে সাদা বলা, দেশের মানুষ, বাংলার মানুষের কাছে সত্য এবং সঠিক সংবাদ তুলে ধরা। যদি কোনো মানুষ কোনো অপকর্ম করে, অন্যায় করে, দেশকে অশান্ত করে, আমার রাজ্যকে অশান্ত করার চেষ্টা করে, কোনো নাশকতামূলক কাজ করে, কোনো ভুল কাজ করে, অন্যায় কাজ করে, আমরা সবাই মিলে তাকে কন্ডেম করব, তার বিরোধিতা করব, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কারণ আমার দেশ, আমার রাজ্য আমার কাছে প্রিয়। এখানে কেউ যদি কোনো অন্যায় এবং অপকর্ম করে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে। কিন্তু সেই প্রতিবাদ করার ক্ষেত্রে এবং সেটাকে দেখানোর ক্ষেত্রে যদি তার জাত বা ধর্ম খুঁজি, সেটা কিন্তু ভয়ঙ্করভাবে আর একটা নষ্টামি, আর একটা হচ্ছে অন্যায় এবং অপকর্ম। কারণ যারা নাশকতাকারী, যারা দুষ্কৃতী, যারা সমাজ বিরোধী, তাদের কোনো জাত বা ধর্ম হয় না। কিন্তু আজকের মিডিয়া, মেন স্ট্রিম মিডিয়া, তারা কিন্তু তাদের সেই যে সংবাদ পরিবেশন, সংবাদ উপস্থাপন বা মিডিয়ার যে দায়িত্ব, যেভাবে যে বস্তুনিষ্ঠভাবে সত্য ঘটনাকে মানুষের সামনে আনা এবং কোনো কারোর জাত ধর্মকে সেখানে কোনো রকমভাবে ছোট বা খাটো করা বা ইঙ্গিতপূর্ণভাবে কোনো একটা জাতি সম্প্রদায়কে ব্লেম করার অপচেষ্টা, সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। সেটা কিন্তু আমি মনে করি এক ধরনের অন্যায় এবং অপরাধ। কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী, চোরারা কখনো ধর্মের কাহিনী শুনতে চায় না। কারণ তারা আজকের অধিকাংশ মেন স্ট্রিম মিডিয়া, আজকের গদি মিডিয়া, কয়েকটা মাত্র আজকের পুঁজিপতি ব্যবসায়ী, কর্পোরেট লবি, তারা সেই সমস্ত নিউজ মিডিয়াগুলোকে কিনে নিয়েছে এবং একই সঙ্গে তারা হচ্ছে ভারতবর্ষকে যে সে আরএসএস তথা সংঘ পরিবার এবং তাদের রাজনৈতিক শাখা বিজেপির পৃষ্ঠপোষকতায় তারা চলছে। ফলে সেই সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তির অঙ্গুলি হেলনে তাদের মদদে, তাদের খুশি করার জন্য, তাদের মানে সমর্থক আর্থিক সহযোগিতায় আজকের তথাকথিত মেন স্ট্রিম মিডিয়া এই ধরনের সাম্প্রদায়িক প্রচারণা, বিভেদমূলক প্রচারণা এবং কোনো একটা জাতিগোষ্ঠীকে একটা ব্লেম করার একটা চেষ্টা চালাচ্ছে। আবার বলছি, যারা অপরাধী, যারা আসামি, যারা অন্যায় কাজ করে, তাদের কোনো জাত বা ধর্ম হয় না।
যারা জাত ধর্ম খোঁজে তারাই আসলে অপরাধী। মানুষকে মিথ্যা এবং চালাকি দিয়ে মানুষের মধ্যে, সাধারণ জনমানুষের উপরে, তাদের মগজের উপরে হামলা চালাচ্ছে, মগজকে দখল করার চেষ্টা চলছে, মানুষের মধ্যে বিভাজন, মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। ফলে এটা কখনোই কাম্য নয়। সে ক্যানিংয়ে হোক, বেলডাঙ্গায় হোক, অন্য যেখানে হোক, যারা অন্যায়কারী তারা অন্যায়কারী। সায়ন হালদার বেলডাঙ্গায় আপনারা জানেন গত 16ই নভেম্বর, যেখানে কার্তিক পুজোর দিন, সেখানে কিভাবে একটা আল্লাহর নাম নিয়ে একেবারে জঘন্যতম কুৎসিত ভাষায়, নোংরা ভাষায় প্রায় 10 মিনিট ধরে সেই গালি একটা ডিসপ্লে বোর্ডে, ডিজিটাল বোর্ডে প্রদর্শন করা হয়েছিল। মানুষ প্রতিবাদ করেছিল, পুলিশ ব্যবস্থা নিয়েছিল, কিন্তু তার মধ্যে পুরো রাজ্য জুড়ে একটা অস্থিরতা তৈরি করা হয়েছে। 6 দিন পুরো মুর্শিদাবাদ স্তব্ধ হয়ে গেছিল, সমস্ত ইন্টারনেট বন্ধ হয়ে গেছিল। সেই সায়ন হালদার যে এই মাস্টার মাইন্ড ছিল, সমস্ত অপকর্মের মূল নায়ক, সেটা সামনে এসে গেছে, সবাই জানে, কিন্তু মেন স্ট্রিম মিডিয়া তার কোনো হেলদোল নেই, কোনো বক্তব্য নেই। তারা পড়ে আছে কোথায় জঙ্গি, মুসলিম হলে জঙ্গি, আর হালদার, চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, ভট্টাচার্য হলে তারা আসলে আসামি বা অন্য কিছু বা দুষ্কৃতী বলে ছেড়ে দেব। মুসলিম হলে কি জঙ্গি হয় নাকি? এরকম কোথাও কোনো রকম কোনো সংবিধানে কোনো রকম যে আমাদের অভিধানে এরকম কোনো সংজ্ঞা নেই। কোনো, আবার বলছি, যারা অন্যায়কারী তাদের জাত ধর্ম খোঁজে যারা, তারাই হচ্ছে অপরাধী। মেন স্ট্রিম মিডিয়া সেই অপরাধে অপরাধী এবং তারা অভিযুক্ত। তারা প্রতিদিন প্রতিনিয়ত তাদের সংবাদ পরিবেশনের ক্ষেত্রে, ভাষা চয়নের ক্ষেত্রে তাদের সাম্প্রদায়িক রূপ প্রকটভাবে তারা প্রকাশ করছে। আপনারা জানবেন বাংলাদেশ নিয়ে, সেখানে বাংলাদেশে হিন্দু মুসলমান, আমরা জানি কোনো সাম্প্রদায়িক উত্তেজনা হলে আমরা বলি দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব বা সাম্প্রদায়িক উত্তেজনা বড় জোর বলি, কিন্তু হিন্দু মুসলমান দ্বন্দ্ব, হিন্দুদের মারা হচ্ছে, হিন্দুদের মারা হচ্ছে, আসলে বাংলাদেশের হিন্দুদের মারা হচ্ছে এই প্রচারণার মধ্য দিয়ে এপার বাংলার অমুসলিমদেরকে, অর্থাৎ তাদেরকে কিন্তু উত্তেজিত করা, তাদেরকে একটা খেপিয়ে তোলা, এই রাজ্যের এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার একটা অপচেষ্টা এই মিডিয়া, আজকের গদি মিডিয়া, ব্রাহ্মণ্যবাদী মিডিয়া, এই গদি মিডিয়া, ব্রাহ্মণ্যবাদী মিডিয়া মানুষের জন্য কাজ করে না, দেশের জন্য কাজ করে না। তারা শুধু পুঁজির জন্য, তাদের টিআরপি বাড়াবার জন্য তারা সমস্ত এই অন্যায়, অপকর্ম এবং বিভেদমূলক সাম্প্রদায়িকতামূলক প্রচারণা তারা প্রতিদিন প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে। বাংলার মানুষ তাদের এই চালাকি ইতিমধ্যে ধরে ফেলেছে এবং আপনাদের মতো যারা সোশ্যাল মিডিয়া, তারা সেই ফ্যাক্ট, সত্য ফ্যাক্ট ফাইন্ডিংয়ের মাধ্যমে সত্যটা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছে।
বিকল্প মিডিয়া হিসাবে আমি মনে করি সোশ্যাল মিডিয়ার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মেন স্ট্রিম মিডিয়া, গদি মিডিয়ার বিরুদ্ধে। কালোকে কালো বলা, সাদাকে সাদা বলা, দেশের মানুষ, বাংলার মানুষের কাছে সত্য এবং সঠিক সংবাদ তুলে ধরা। যদি কোনো মানুষ কোনো অপকর্ম করে, অন্যায় করে, দেশকে অশান্ত করে, আমার রাজ্যকে অশান্ত করার চেষ্টা করে, কোনো নাশকতামূলক কাজ করে, কোনো ভুল কাজ করে, অন্যায় কাজ করে, আমরা সবাই মিলে তাকে কন্ডেম করব, তার বিরোধিতা করব, তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। কারণ আমার দেশ, আমার রাজ্য আমার কাছে প্রিয়। এখানে কেউ যদি কোনো অন্যায় এবং অপকর্ম করে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে। কিন্তু সেই প্রতিবাদ করার ক্ষেত্রে এবং সেটাকে দেখানোর ক্ষেত্রে যদি তার জাত বা ধর্ম খুঁজি, সেটা কিন্তু ভয়ঙ্করভাবে আর একটা নষ্টামি, আর একটা হচ্ছে অন্যায় এবং অপকর্ম। কারণ যারা নাশকতাকারী, যারা দুষ্কৃতী, যারা সমাজ বিরোধী, তাদের কোনো জাত বা ধর্ম হয় না। কিন্তু আজকে
এই মুহূর্তে উপস্থিত রয়েছি Kolkata হাইকোর্টে। আমাদের রাজ্যে দেখতে পাচ্ছি বেশ কয়েক জায়গায় বাংলাদেশি জঙ্গি ধরা হয়েছে, তাদেরকে পাকড়াও করা হয়েছে বাংলাদেশি পাসপোর্ট করে দেওয়ার জন্যে, বাংলাদেশের বিভিন্ন রকম কার্যকলাপে যুক্ত থাকার জন্য, ক্যানিং সহ মুর্শিদাবাদ, বেলডাঙ্গায়। কিন্তু এই জায়গায় সংবাদ মাধ্যমের একটা বিশেষ ভূমিকা রয়েছে। যে জায়গায় শেখ সৈয়দ মোহাম্মদ রয়েছে সেগুলো খবরে ফলাও করে দেখানো হচ্ছে, কিন্তু যে জায়গায় বেনাজি চ্যাটার্জি রয়েছে সেগুলোকে দেখানো হচ্ছে না। এই মিডিয়ার যে দুরকম চরিত্র, সেটা আমরা দেখে কিন্তু পশ্চিমবাংলার মানুষ তথা সারা ভারতবর্ষের মানুষ অবাক। দুটো জায়গায় একই রকম ঘটলেও দুটো চরিত্রকে আলাদা আলাদাভাবে দেখানো হচ্ছে, কি কারণে? আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে Kolkata হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আনিসুর রহমান সাহেব মহাশয়।